নমস্কার বন্ধুরা, আমাদের গুপ্ত জ্ঞানের সন্ধানের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি pabitra sundar debsarma। আজ আপনাদের কাছে এমন একটি দুষ্প্রাপ্য তথ্য তুলে ধরব যা শুনলে আপনারা রীতিমতো অবাক হবেন। এই পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যার জন্ম আছে কিন্তু মৃত্যু নেই। তাই এর বয়স সঠিকভাবে অনুমান করা যায় না। জন্মিলে মরিতে হবে এমনটাই নিয়ম, কিন্তু কখনো যদি মৃত্যুই না ঘটে, এমনটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। মানুষ না হলেও একটা ছোট্ট প্রাণী কিন্তু প্রায় অমরত্ব লাভ করেছে বলছেন বিজ্ঞানীরা। ভাবছেন কোন প্রাণী? তাহলে শুনুন, প্রাণীটির নাম হলো ব্যাকওয়ার্ড এজিং jeliphis. প্রাণীবিদদের কাছে যার পরিচয় ট্যারিটোপসিস ডোডনি। একটি বিশেষ বৈশিষ্ট্যের জন্য জেলিফিশের এই ক্ষুদ্র প্রজাতিকে অমর জেলিফিশও নামে চিহ্নিত করা হয়ে থাকে। এটাই পৃথিবীর একমাত্র প্রাণী যারা কখনো মরে না, তাই এর বয়স সঠিকভাবে অনুমান করা যায় না। এই সামুদ্রিক প্রাণীটির বিশেষত্ব হল পরিণত হওয়ার পর এটি আবার প্রথম পর্যায়ে ফিরে আসে, এরপরে এটি আবার বিকশিত হয়। এটা সবসময় চলতেই থাকে। তাই জৈবিকভাবে এই jeliphis কখনো মরে না, তাই একে অমর জেলিফিশও বলা হয়। আক্ষরিক অর্থে কিন্তু এরা নিজেদের উপর অমর প্রায় অমরত্ব লাভ করে রেখেছে। মৃত্যুর কোনো রকম আশঙ্কা থাকলে এরা বার্ধক্যের উল্টো পথ ধরে। ন্যাশনাল জিওগ্রাফিকের গবেষকরা এ বিষয়ে জানিয়েছেন, যদি এই প্রাণীর শরীরে কোনো অংশে আঘাত লাগে বা অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে সঙ্গে এরা পলিপ দশায় চলে যায়। এরা শরীরের চারপাশে মিউকাস মেমব্রেন তৈরি করে গুটি বাঁধে পলিপের আকারে। এই পলিপ অবস্থায় এরা তিন দিন পর্যন্ত থাকে, আর এভাবেই এই প্রাণীরা নিজেদের বয়স কমিয়ে দেয়। এই প্রক্রিয়া চলাকালীন শরীরের সব কোষকে নতুন কোষে রূপান্তরিত করে জেলিফিশটি, আর বয়স একদম কমিয়ে ফেলে। এভাবেই বারবার রূপান্তরের মাধ্যমে এরা বার্ধক্যকে ঠেকিয়ে রাখে। তবে এ নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতভেদ রয়েছে। অন্য কোনো বড় মাছ এদের খেয়ে ফেললে অবশ্যই এরা মারা যায়, কিন্তু বয়স বেড়ে যাওয়ার কারণে মৃত্যু এদের হয় না। জেলিফিশটি বারবার জৈবিক রূপান্তরের মাধ্যমে মৃত্যুকে বুড়ো আঙুল দেখিয়ে পৃথিবীতে অমর হয়ে আছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই রকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।